হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর শীতের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। কে কটায় ওঠো অবশ্যই বলবে, আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমি কিন্তু 6টা থেকে 7টার মধ্যে উঠে পড়ি এই ঠান্ডার মধ্যে। আর এদিকে একটু আগুন জ্বালাচ্ছি, কারণ এত ঠান্ডার মধ্যে থাকা অসম্ভব। অনেক হাঁটাহাঁটি করেছি রাস্তা দিয়ে, তাই শরীর একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তাই একটু আগুন জ্বালালাম, আগুন তাপাবো বলে। আর এদিকে সব কিছু নিয়ে এসে আগুন জ্বালিয়েও ফেলেছি অলরেডি। আর দেখতেই পারছো কি কুয়াশা, এত কুয়াশার মধ্যে কে কটায় ওঠো অবশ্যই বলবে, ঠিক আছে? আর কদিন থেকে তো রোদের মুখই দেখা যায় না, এত ঠান্ডা। আর এদিকে দেখতে পাচ্ছ গরুগুলো এত ঠান্ডার মধ্যে থাকে সারা রাত, এত কুয়াশার মধ্যে। তাই একটু আমি আগুন জ্বালিয়েছি, ওই ছোটো বাছুরটাকে নিয়ে আসছি, ও তো আসছেই না। আমি তো অন্য জায়গার লোক, তাই দেখে ভয় পায়, ছুটে ছুটে পালিয়ে যায় খালি। আর এদিকে আমি দিদির বাড়ি চলেও আসলাম, আমরা যাব মাসির বাড়ি। আর আজকে রাত্রে খাবো পিকনিক, তাই যাচ্ছি মাসির বাড়ি, মাসি ওদেরকে আনতে। মাসি আসবে না, মাসির জ্বর। আর বুনু আসবে, বুনুকে নিয়ে আসতে যাচ্ছি। আর এদিকে এই মেয়ের যে বায়না শুরু হয়েছে বাবার সাথে, কি বলি তোমাদের, দেখতেই পারবে। ওর বাবাকে তো এত টানাটানি করছে অন্য দোকানে যাওয়ার জন্য, কি বলি। এদিকে কমলা আর আপেল কিনছিল, আমি বলেছি ওকে খাওয়ার কথা, ও বলছিল না খাবো না, আমি অন্য জিনিস খাবো। তাই ওর বাবাকে টানাটানি করছিল। এত জিদ, এই মেয়ের যে কবে বায়না কমে ভগবান জানে। আর ওই দোকানে যাবে এখন, গিয়ে নিয়ে আসবে। দেখতেই পারছো কীভাবে টানছিল ওর বাবাকে। আর এদিকে গিয়ে নিয়েও আসলো, এত জিদি মেয়ে। আর আস্তে আস্তে এদিকে উল্টেও পড়ে যাবে, রাস্তাও দেখে না মনে হচ্ছে, এত পাজি মেয়ে। দেখতেই পাচ্ছি যে পড়ে যাবে এখন, মনে হয় রাস্তা আর চেনে না। তারপরে আমি ওকে উঠিয়ে নিলাম টোটোতে। এখন আমরা যাব সবাই মিলে, জোড়াই যাব নন্দীগেট মাসির বাড়ি, সেখানে যাব আমরা সবাই মনুকে আনতে। আর এই দেখছো আমাদের মায়ের মন্দির, এখানে পুজো হয়, কালী পুজো অনেক বড় করে। আর এই স্কুল বারোবিশা হাই স্কুল, এখানেও মেলাটা বসে অনেক বড় করে। তোমরা তো দেখেছো আমাদের আগের ব্লগে আমার। আর এদিকে আমরা টোটোতে উঠে পড়েছি, সবাই মিলে যাচ্ছি। আর এদিকে ও কুরকুরে খাচ্ছিলো, আমি বলছিলাম যে আমাকে দেওয়ার কথা, ও বলছিল তোমাকে একটা দিয়েছি আর দেবো না। আমি বলছিলাম একটা দিতে নেই, ও এত জিদি মেয়ে, আর একটাও দিল না আমাকে। তারপর ওর মা চুপ করে একটা দিয়ে আমাকে দিল, ও দেখে ফেলেছে, ওটাই আবার জিদ করছিল, ওটাই আবার চাইছিল, আমি তো খেয়ে ফেলেছি। আর এই হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির, এখানে কদিন পরে অনুষ্ঠান হবে, আসবো, দেখতেই পারবে। আর তোমরা চাইলে অবশ্যই ঘুরে যেতে পারো, ভীষণই সুন্দর মন্দিরটা। আর আমরা এদিকে দেখতে দেখতে চলেও আসলাম মাসির বাড়ি। এই হচ্ছে আমার মাসির বাড়ি, জোড়াই নন্দী গেট। আর এদিকে একটা সুন্দর মোরগ ফুল ফুটেছে, আর এখানে নাকি দিদি ছবি উঠবে, তাই দিদিকে ছবি তুলে দিচ্ছিলাম। আর আমিও এখানে অনেক ছবি উঠেছি, ফুলটা দেখতে ভীষণই সুন্দর ছিল।
আর এদিকে আমরা সবাই এখন একটু ঘুরতে যাব, তাও চা বাগানে ঘুরতে যাব সেখানে। আর আমরা সবাই মিলে যাচ্ছি এখন ঘুরতে, বুনু, আমি, ভাগ্নি আর জামাইবাবু রয়েছে সামনে। আর মাসি যাচ্ছে না, মাসির শরীরটা ভীষণই খারাপ, মাসির জ্বর এসেছে, তাই মাসি আর আমাদের সাথে যাচ্ছে না, আমরাই চারজনই যাচ্ছি চা বাগানে। আর এখন তো চা বাগান কেটেই ফেলেছে, কিছুই নেই, তাও দেখি গিয়ে কী কী আছে। অর্ধেকটা রয়েছে বললো বুনু, তাই যাচ্ছি দেখতে। আর এদিকে সূর্যটা ডুবেই যাচ্ছে, অনেক সুন্দর লাগছে না দেখতে, একদম ডিমের কুসুমের মতো। আর এদিকে ভাগ্নির তো ভীষণই গল্প শুরু হয়ে গিয়েছে, অত হেঁটে যেতেই চায় না, বলে কোলে উঠবে, তাও আমি জোর করে ওকে হাঁটিয়ে নিয়ে গিয়েছি, আর কোলে নেইনি। আর এদিকে দেখি রাস্তায় ভীষণই সুন্দর ফুল ফুটে রয়েছে, এগুলোর ফল হয় কিন্তু ফলগুলোও নাকি খাওয়া যায়। আর আমার একটা অভ্যাস, ফুল গাছে যদি ফুল দেখি আমি টুক করে তুলে কানে গুঁজে দিই, আমার ভীষণই ভালো লাগে। আর সবাইকে দিই, আমিও সবাইকে দিয়েছি, ফুল তুলে সবার কানে গুঁজে দিয়েছি, সবাই ফেলে দিয়েছে। আর আমরা চলেও আসলাম দেখতে দেখতে চা বাগানে। এই হচ্ছে চা বাগান, এখন কেটে দিয়েছে। আর দিদিকে দেখো একদম ভেতরে ঢুকে যাচ্ছিল না। আর এদিকে সব গাছ এখন কেটে দিয়েছে, এখন ছোট ছোট পাতা বের হবে। আর সামনে একটা ছোট্ট বাগান রয়েছে, সেখানেই আমরা যাচ্ছি চা বাগানে ঘুরতে। আর দেখতেই পাচ্ছ বুনু, আমি আর ভাগ্নি তিনজন যাচ্ছি, আর দিদি আর জামাইবাবু পেছনে রয়েছে। এই হচ্ছে চা বাগান, এখন সব কেটে দিয়েছে পাতাগুলো, আর এখন ছোট ছোট পাতা হচ্ছে। আর এই হচ্ছে ভাগ্নি, বারবার খালি আটকে পড়ছে জঙ্গলের সাথে, দেখতেই পারবে। আর ভীষণই ভয় করছিল যে গাছগুলো ছিল চা পাতা বাগানের, সেই ডালগুলো না গায়ে বেজে যাচ্ছিলো জামার সাথে। ও খালি বারবার বলছিল যে আমাকে কোলে নাও, কোলে নাও। পরে একটু পরে ওকে কোলে নিয়েছি, একটু হেঁটে এসেছে। তারপরে দেখতে পারবে ওর বাবার পাটা কীভাবে সরিয়ে দেয়, ভাবে কি এগুলো নাকি ওর বাবার পায়ে বিঁধে পড়বে, তাই দেখতে পাচ্ছ কীভাবে সরিয়ে দিচ্ছে। ভীষণই ভয় পেয়েছে কিন্তু ও, ভাবছে কি এগুলো মনে হয় পায়ে বিঁধে পড়বে, আর বারবার সরিয়ে দিয়েছিল আর কান্না করে দিয়েছিল। কি বলি তোমাদের, ভীষণই মিষ্টি কিন্তু আমার ভাগ্নি। আর এদিকে দিদির ছবি তুলে দিচ্ছিল। আর সন্ধ্যাই হয়ে গিয়েছিল প্রায়, তাই অতটা ভালো হচ্ছিল না, তাও আমরা এসেছি একটু ঘুরতে। আর এই হচ্ছে ছোট্ট চা বাগানটা রয়েছে, এখানে একটু যাব এখন। আর সূর্যটা তো ভীষণই সুন্দর লাগছে, আর সূর্যর সোজাসুজি কিন্তু ছবি উঠেছি, সবাই উঠেছে, ভীষণই সুন্দর হয়েছে কিন্তু ছবিগুলো। আর এদিকে আমি পড়ে যাচ্ছিলাম, দেখতেই পারছো। আর ভাগ্নিকে দিয়ে দিলাম আমার কোলে, অনেকে ছবি উঠবে আমার সাথে, তাই এখন সবাই মিলে ছবি উঠবো। আর দিদি এদিকে ছবি তুলেও দিল সবাইকে, দিদিকে তুলে দেব একটু পরে, আগে আমরা উঠি নিয়ে আগে মনে ভরে ছবি উঠি, তারপরে দিদিকে তুলে দেবো। আর দিদি এদিকে তুলে দিচ্ছিলো। এই হচ্ছে ছোটো বনু আমার, আর জামাইবাবুর সাথে ছবি উঠছিল। আর এই হচ্ছে ভাগ্নি, ওকে তো দেখাই যাচ্ছিল না, আর ওকে পরে কোলে নিয়ে নিয়েছি, তারপরে ওকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে চা বাগান, এটা ছোট ছিল, আর পাশেরটা যে ছিল ওটা অনেক বড় চা বাগান ছিল, ওটা তো কেটে দিয়েছে। এটার মধ্যে এটাও কেটে দিয়েছিল, এটার মধ্যে এখন পাতা বেরিয়ে পড়েছে, অনেক পাতা ছিল। আর সবাই মিলে ছবি টবি উঠলাম, সেলফি উঠলাম। আর এদিকে দেখা যাবে ও কীভাবে পড়ে যাচ্ছিলো, মানে গায়ে শক্তি নেই। আর এটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। তারপরে এখন চা পাতা বাগানের ফুল তুলবো। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে চা পাতা বাগানের ফুল, ভীষণই মিষ্টি লাগে কিন্তু দেখতে, আর ভীষণই সুন্দর। এগুলো কিন্তু বড়াও খাওয়া যায়। আর তার জন্য নিয়েছি আমি এই কয়টা ফুল তুলে, এগুলো বড়া করবে। রাত্রে যে বললাম পিকনিক খাবো, সেই পিকনিককে গিয়ে সেখানে বড়া বানাবে, তারপরে আমরা খাবো বড়া। এই কটাই নিয়েছি, আর বেশি ছিল না, তাই আর পাইনি। আর দেরি হয়ে যাচ্ছিলো, তাই দেরি করলাম না, এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন আমরা নেব হচ্ছে চা পাতার যে ডালগুলো ছিল, শুকিয়েছিল, সেগুলো নিয়ে যাব পিকনিক খাওয়ার জন্য। আগুন জ্বালাবো, আগুন তাপাবো তার জন্য। আর এদিকে দেখো সব আমরা তুলেও নিয়েছি, আর দিদি এইদিকে মাথায় করে নিয়ে যাচ্ছে, একটু পরে আমি নিয়ে যাব। আর এদিকে ভাগ্নি বলছিল যে ওর গায়ে নাকি সব বেজে যাচ্ছিলো, ওকে বলছিল যে কোলে নিতে ওর বাবাকে। দেখো কীভাবে হেঁটে হেঁটে আসছিল না। আর এদিকে দিদি দিয়ে দিল আমাদেরকে, পরে বুনু আর আমি নিয়ে আসলাম টেনে টেনে। ভীষণই ভারী ছিল, তাই দিদি অর্ধেক নিয়ে এসেছে, তারপরে আমি নিয়ে এসেছি। আর এদিকে দেখো ভাগ্নির কেমন বায়না, ও দৌড়ে আসবে, তাকে কোলে নিতে হবে আমাকে। তারপরে আমরা আসলাম, আসে মাসি চা দিল, মিষ্টি দিল, পরে খেলাম। খেয়ে দিয়ে সবাই বেরিয়ে পড়লাম, বুনু আমি, বুনু রেডি হয়ে গেল, পরে বেরিয়ে পড়লাম সবাই। মাসি আর যাচ্ছে না, মাসির শরীরটা ভীষণই খারাপ বললাম তোমাদের। আর আমরা এখন বেরিয়ে পড়বো, চলে যাব। তারপরে আমরা এখন আসলাম বাজারে, এখন পিকনিকের বাজার করব। দেখতেই পারছো বাজারে চলে এসেছি। এই হচ্ছে সবজির দোকান, সব কিছু কেনাকাটি করব এখন, বাজার সবজি করে তারপরে বাড়ি যাব। আর অনেক কিছু কিনবো, অনেক কিছু কেনার বাকি রয়েছে। আর আমরা চারজনই আসলাম বাজারে, আমাদের সবজি বাজার করা কমপ্লিট। আর এখন যাচ্ছি পনির কিনতে, পনির কিনবো, তারপরে কিনতে হবে চাল, আরও রয়েছে অনেক সবজি রয়েছে, ওগুলো কিনবো অনেক কিছু। আর সবজি তো কেনা কমপ্লিট, সবজি না অন্য কিছু রয়েছে। আর থাল বাসন নিতে হবে। আর আমাদের বাজার করা প্রায় কমপ্লিট, শেষের দিকেই। এখন আমরা বেরিয়ে পড়ছি বাজার থেকে, এখন বাড়ি চলে যাব। আর এদিকে যে বাদবাকি খরচাগুলো ছিল সেগুলো দিদি নিয়ে আসলো। আর এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছিলো দেখতে। তারপরে আমরা চলেও আসলাম, এদিকে পিকনিকের কাজ শুরু করে দিয়েছি, রান্না বাড়াও শুরু হয়ে গিয়েছে। আর এদিকে আমি সব সবজিগুলো কেটে দিচ্ছিলাম, দেখতেই পারছো। আর অনেক কিছু ছিল। আর আমরা কিন্তু নিরামিষ পিকনিক খেয়েছি, কোনো মাছ মাংস ছিল না, পনির দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করেছিল। আর অনেক কিছুই ছিল, বেগুনি ছিল, ডাল ছিল, চচ্চড়ি ছিল, এগুলোই ছিল, পাঁপড় ছিল, এগুলো দিয়েই খেয়েছি। আর আমাদের রান্না বাড়া কমপ্লিট, দিদি আর একটা ঠাম্মা মিলে রান্না করেছে। আর এদিকে খেতেও বসে গিয়েছে সবাই। আর অনেক রাত হয়েছে, 12টা বাজে।
তখন খাচ্ছে সবাই। আর আমরা অনেক লেটে করে এসেছি তো, তাই অনেক দেরি হয়ে গিয়েছে রান্না করতে, তাই অনেক দেরিতে খাওয়া হলো। আর খেয়ে দিয়ে তো রাত 2টোর সময় মানে ঘুমিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবার খাওয়া দাওয়া কমপ্লিট। দিদি আর আমি সবাইকে দিয়ে দিয়েছি খাওয়া, সবাই খেয়েও নিয়েছে। তারপরে দিদি আর আমি বসেছি খেতে। তারপরে মা আমাদেরকে দিল আর আমরা খাচ্ছিলাম। আর পনির ছিল, পনির দিয়ে ফ্রাইড রাইস খেয়েছি। বেগুনিগুলো খাচ্ছিলাম, বেগুনি ভীষণই টেস্টি লাগে। বেগুনিটাকে খেয়ে নিই ভালো করে, তারপরে খাবো, দেখতেই পারবে। আর রান্নাগুলো ভালোই ছিল, ভীষণই টেস্টি, নিরামিষ খেলাম অনেক মজা করে। তারপরে আমি তো বাড়ি চলে যাব কালকেই, আর থাকবো না। আমি 20 দিন হয়েছে মাসির বাড়িতে ছিলাম, অনেক দিন হলো, এখন তো বাড়ি যাওয়ার পালা। আর দিদি আর আমি এদিকে খাচ্ছি। ভাত খাওয়া কমপ্লিট, এখন খাবো একটু ফ্রাইড রাইস আর পনির। মা দিল আমাকে, খেলাম। আর খাওয়া সবার শেষ, পিকনিকও তো শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। দিদিও কালকে বাড়ি চলে যাবে, আর থাকবে না। অনেক কদিন হলো, 20 দিন থেকেছি বললাম তোমাদের। আর মা এদিকে আমাকে পনির দিয়ে দিল, পনির কাঁঠালের তরকারি আর ফ্রাইড রাইস দিয়ে খেলাম, ভীষণই টেস্টি ছিল। আর আমাদের খাওয়াও কমপ্লিট, সবাই চলে গিয়েছে বাড়ি, শুয়ে পড়েছে। রাত 1:30টা বাজে আর আমরা ঘুমাতে ঘুমাতে 2টো বেজেছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর like comment share তো করবেই। চলো টাটা।